আমার এই ডাইনিং রুমটাকে আজকে নতুন সাজে সাজাবো, নতুন একটা সুন্দর লুক দিব। আমি চেষ্টা করি সবসময় একটা রুমকে কিভাবে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে তোলা যায়।
আবো খুবই
খুবই কম খরচের মধ্যে আমি যদি একটা বোরিং স্পেসকে সুন্দরভাবে নতুন লুক করতে পারি তাহলে কেন দিব না বলেন।
এক
একটা জায়গা বা একটা জিনিস সাজানোর জন্য আমি যেমন বাজেট নিয়ে চিন্তা করি, সেরকম সাজানোর পরে দেখতে কেমন লাগবে সেটা নিয়েও চিন্তা করি। আপনার রুচিবোধ যদি ঠিক থাকে তাহলে কম খরচেও আপনি সুন্দরভাবে একটা জিনিস ফুটিয়ে তুলতে পারবেন। এই যে দেখেন বাসার মধ্যে কতটা সিম্পল একটা বাটিকের থ্রি পিস পরে আছি, এটার দাম কম হলেও কিন্তু দেখতে কতটা সুন্দর লাগে।
আছে
বাসার হাজারো কাজের মধ্যে, হাজারো ক্লান্তির মধ্যে আমি শান্তি খুঁজে পাই এই বাটিকের থ্রি পিস পরে।
পরে
বাটিকের থ্রি পিস পরি, তবে আমি যেই সেই বাটিকের থ্রি পিস পরি না, যে থ্রি পিস গুলাতে অনেক পরিমাণ ঘের থাকে, লং থাকে বা হাতায় কাপড় থাকে, হাতা লুজ লুজ করে বানাতে পারবো, এরকম একটা পেজ থেকে আমি সবসময় এই বাটিকের থ্রি পিস গুলো নিয়ে থাকি। সেই পেজটা কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে দেবো, আপনারাও চাইলে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন আমার আম্মু বাটিকের একটা শাড়ি পরে আছে।
পারেন
আসলে বাটিকের মধ্যে আলাদা একটা শান্তি পাওয়া যায়, মানে আমরা বাসায় যারা আরাম খুঁজি, ড্রেসে যারা আরাম খুঁজি বাসায় কাজ করার সময়, তারা কিন্তু সবসময় বাটিকের থ্রি পিস বা বাটিকের শাড়ি পরে থাকে। এই পেজে কিন্তু আপনারা বাটিকের থ্রি পিস শাড়ি দুইটাই পেয়ে যাবেন। আমি পেজটি ক্যাপশনে মেনশন করে দিচ্ছি। আজকাল কেন জানি না আমার ডাইনিং স্পেসটাকে বা ডাইনিং রুমটাকে খুবই বোরিং লাগে। তো আমি বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে এই বোরিং স্পেসটাকে সুন্দরভাবে একটা নতুন লুক দিব।
এর
আগেও কিন্তু বেশ কয়েক মাস আগে কিন্তু আমি এই ডাইনিং স্পেসটার লুকটা চেঞ্জ করেছিলাম, আপনারা সবাই ভিডিওর মাধ্যমে দেখেছেন। তো আজকে আমি নতুন ভাবে একটু চেঞ্জ করার ট্রাই করব।
আ
আশা করছি আজকের ফাইনাল লুকটাও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তার আগে আপনাদের কিছু কমন কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিচ্ছি।
ছি
আমাদের হেয়ার প্রোডাক্ট গুলো যারা পারচেজ করছেন তারা ভাবছেন সবাইকে হয়তো বা আমি গিফট দিয়ে দিব, বাট এত এত মানুষকে গিফট দেওয়া তো ওইভাবে পসিবল না। আমি বলেছি এই জানুয়ারি মাসে সবগুলো কাস্টমার, মানে 1 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত যারা অর্ডার করবে তাদের মধ্যে যে কোনো 10 জনকে দিয়ে দিব আমি এই 10টা গিফট। আরো বলেছি এই মাসে 30 তারিখ পর্যন্ত 999 টাকা গুনলে কিন্তু আপনারা আমাদের হেয়ার কম্বোটি পেয়ে যাচ্ছেন, সাথে হেয়ার প্যাক, হেয়ার অয়েল দুইটাই পাচ্ছেন। আপনাকে কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না, শুধুমাত্র 999 টাকা পেয়ে যাবেন আমাদের এই কম্বো। তো গাইজ এই অফারটি থাকছে কিন্তু আর মাত্র 3 দিন, সো খুব তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলুন।
বটি
এই 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তারা কিন্তু 999 টাকায় পেয়ে যাবেন, সাথে এই 10টা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট পেতে পারেন। যারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারছেন না বা যারা মেসেজ করতে পারছেন না, তারা কিন্তু আমার এই ভিডিওতে অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।
পারেন
ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা এরকম একটা ওয়েবসাইট। দেন আপনি কোন প্রোডাক্ট নেবেন, শুধু হেয়ার অয়েল নাকি হেয়ার প্যাক নাকি একটা কম্বো, সেখানে ক্লিক করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সাবমিট করে দিলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে।
তারপরে
ওয়েবসাইটে পাবনার ভেতর থেকে যারা অর্ডার করছেন তারা পাবনার ভেতরে ক্লিক করবেন, আর যারা পাবনার বাহির থেকে অন্যান্য জেলা থেকে অর্ডার করছেন তারা পাবনার বাইরে ক্লিক করবেন।
করবেন
তাছাড়াও যারা হোয়াটসঅ্যাপে অর্ডার করছেন বা মেসেঞ্জারে অর্ডার করছেন তাদের অর্ডারও কিন্তু একসেপ্ট করা হবে। আচ্ছা যাই হোক, সুন্দর একটা টেবিল ম্যাট কিন্তু আমি টেবিলের উপর সেট করে দিয়েছি, এন্ড তার উপর ট্রান্সফার যেই কাগজগুলা সেগুলো আমি দিয়ে দিয়েছি।
হবে
এন্ড তারপরে আমি টেবিলের চেয়ারের কাভারগুলো লাগাচ্ছিলাম। সংগ্রামীও কিন্তু আমাকে অনেক অনেক হেল্প করছিল। আমাকে যখন কাজ করতে দেখে সংগ্রামী, তখন নিজেও অনেক কাজ শুরু করে দেয়।
রুম ঝাড়ু দিচ্ছিল, নিজে নিজেই কাজ করছিল মায়ের কাজ করা দেখে।
সেম ম্যাটার
রিয়াল অ্যান্ড সেম প্রিন্টের কিন্তু আমি পর্দাও নিয়ে নিয়েছিলাম। আর বিশ্বাস করেন এই ফাইনাল লুকটা এত বেশি সুন্দর ছিল, মানে আমি নিজেই একদম মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। রুমের পুরা লুকসটাই চেঞ্জ করে দিয়েছে, অনেক সুন্দর একটা শান্তি শান্তি ভাব ছিল, অনেক ফ্রেশনেস একটা কাজ করতেছিল।
সবাই
সবাই টেবিলের উপর রাখা প্ল্যান্টের নিচে যে বোতলটা ওটা ইগনোর করবেন, ওইখানকার জন্য একটা টপ কেনার কথা আমার মনেই থাকে না, এত এত বাজারে যাই বাট বারবারই ভুলে যাই। তো এই তো ফাইনাল লুকটা আপনাদের কাছে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগের লুকটা কেমন লাগছে, কেমন ছিল এন্ড এখনকার লুকটা আমি কেমন করতে পেরেছি এটা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু শেষ করবো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা
হয়ে যাবে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching this video my all guys. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।